রামনগর থানার ট্রাফিকের উদ্যোগে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। রামনগর থানা ট্রাফিকের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। মূলত গণপরিবহনের সঙ্গে যুক্ত অর্থাৎ বিভিন্ন গাড়ির চালকদের চক্ষু পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আজকের এই শিবিরের আয়োজন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা সেফ ড্রাইভ সেভ লাইফের আওতায় চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। 50-এরও বেশি জন গাড়ির চালক এই দিনকার শিবিরে উপস্থিত হয়ে নিজের চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও যারা পুলিশের গাড়ি চালানো তারাও এসেছিলেন স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবিরে। যারা গাড়ির চালক তাদের স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন ড্রাইভারের চোখের দৃষ্টি যত ভালো হবে তত ভালো তিনি গাড়ি চালাতে পারবেন এবং দূরের জিনিস তত পরিষ্কারভাবে তিনি দেখতে পাবেন। প্রতিনিয়ত রাস্তাঘাটে যেভাবে যাতায়াতের জন্য গাড়ির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাতে করে যারা গাড়ি চালাচ্ছেন তাদের আরও সতর্কভাবে গাড়ি চালানো প্রয়োজন। শারীরিক এবং মানসিকভাবে তাদের সুস্থ থাকতে হবে সবসময়। যেহেতু প্রশাসনিক ব্যবস্থার সঙ্গে জড়িত এবং যানবাহন পরিচালনার ব্যবস্থার সঙ্গে পুলিশ ওতপ্রোতভাবে জড়িত, তাই এদিন রামনগর থানা ট্রাফিকের উদ্যোগে আয়োজিত হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। কয়েকদিন আগেই রামনগর বাজারে একজন বাস ড্রাইভার হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। সেই সময় তিনি বাস চালাচ্ছিলেন। তাই গাড়ির চালক বা ড্রাইভাররা যাতে মাঝে মাঝে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করান, এটা মনে করেছেন পুলিশ কর্মীরা। পাশাপাশি এদিন সাবধানে এবং সতর্কভাবে গাড়ি চালানোর বার্তাও দেওয়া হয় ড্রাইভারদের।
কি বলবেন স্যার, কি কর্মসূচি ছিল আজকে?
আজকে রামনগর থানা এবং রামনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে এখানে একটি চক্ষু পরীক্ষা কেন্দ্র এবং সাধারণ স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রের আয়োজন করা হয়েছিল। যারা গাড়ির চালক এবং পরিচালক যারা থাকেন, সে ট্রেকার, অটো, অ্যাম্বুলেন্স এবং বাস, এই সমস্ত যে গণপরিবহনের সাথে যুক্ত যে সমস্ত গাড়ি, সেই গাড়ির যারা চালক এবং পরিচালক তাদেরই এগুলো করার ব্যবস্থা করা হয়েছে আজকের এই শিবিরে। তো আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারই একটি বিশেষ অঙ্গ হিসাবে আমরা এই কাজটা, এই ক্যাম্পটা আজকে করেছি। এই ক্যাম্পে 50-এর বেশি ড্রাইভার আজকে বা চালক, গাড়ির চালক তারা এসছেন। তার সঙ্গে আমাদের যারা পুলিশের যারা গাড়ি চালান বা পুলিশের যারা কাজের সঙ্গে, এইসব কাজের সঙ্গে যুক্ত আছে তারাও আছেন। এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে যারা গাড়ি চালান তাদের স্বাস্থ্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। কারণ প্রথম কথা হচ্ছে যে চোখের দৃষ্টি, একজন ড্রাইভারের চোখের দৃষ্টি যত ভালো হবে তিনি তত বেশি ভালো গাড়ি চালাতে পারবেন এবং পথ নিরাপত্তা দিকটা তিনি তত বেশি বিবেচনা করতে পারবেন। কারণ আধুনিক জীবনযাত্রায় যে পরিমাণ গাড়ি চলে রাস্তায় এবং রাস্তাঘাটে যে ধরনের গাড়ির সংখ্যা দিন দিন বাড়ছে এবং মানুষের যাতায়াতের পরিমাণ বাড়ছে, তাতে করে যারা গাড়ির চালক থাকেন তাদের আরও বেশি সতর্ক হয়ে গাড়ি চালানোর প্রয়োজন হয়ে পড়েছে।
আজকের প্রোগ্রামের মেন উদ্দেশ্য হলো আমাদের অনারেবল সিএম যে স্বপ্নের প্রজেক্ট নিয়েছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সেই প্রোগ্রামেরই একটা অংশ হিসাবে আমরা আজকে এখানে কিছু ড্রাইভার এবং রাস্তায় যারা <clears throat> গাড়ির কাজকর্মের সঙ্গে যুক্ত তাদেরকে ডেকেছি। মূলত তাদের সচেতনতা এবং তার সঙ্গে একটা স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষার একটা আয়োজন করা হয়েছে। এটাই প্রোগ্রাম আজকে।
কি কি আপনারা পদক্ষেপ নিলেন বলবেন?
পদক্ষেপ বলতে আমরা তো দীর্ঘদিন থেকে ড্রাইভারদের মধ্যে এবং রাস্তায় যারা চলাচল করছে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেই চলেছি যে সাবধানে গাড়ি চালানো, নিজে সাবধানে গাড়ি চালানো এবং তাদের যারা সঙ্গী সাথী থাকবে তাদেরকেও সাবধানে গাড়ি চালানো এবং রাস্তার মধ্যে কোনো সমস্যা দেখলে আমাদেরকে যেন খবর দেওয়া হয়, তাতে আমরা যেন খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে পারি।
Thank you.